প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
প্রিয় বন্ধুরা, এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের তেতাল্লিশ পৃষ্ঠার সমাধান। তো চলো আমরা দেখি তেতাল্লিশ পৃষ্ঠাতে কি আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে সম্ভবত বিয়াল্লিশ পৃষ্ঠাতে এটার ইনস্ট্রাকশনটা দেওয়া আছে। আমরা সেখান থেকে পড়ে এই জিনিসটা এখানে সলভ করব। তো চলো আমরা বিয়াল্লিশ পৃষ্ঠাতে যাই। তো এখানে প্রথমত যেটি বলা আছে সেটি হচ্ছে যে তোমাদের ধারণাটা ঠিক কিনা তা এবার পরীক্ষা করে দেখা যাক। অনেকভাবেই এই পরীক্ষা করে দেখা যায়। টেবিলের সামান্য উপর থেকে একটা ডাস্টার যদি ছেড়ে দাও তাহলে যে শব্দ হবে তার চেয়ে একটু বেশি উপর থেকে ফেললে কি শব্দটা তার চেয়ে জোরে হয় নাকি আস্তে? পরীক্ষাটা পানিতে করলে আরও সহজ হবে। পানির অল্প উপর থেকে এক টুকরো পাথর বা নুড়ি ছেড়ে দিলে যেই গতি গতিতে পড়ে, অনেক উপর থেকে ফেললে কি তার চেয়ে জোরে পড়বে? সহজেই সেটা পরীক্ষা করে দেখতে পারো। নিচে ছলকে ওঠা পানির দিকে তাকালেই পরিষ্কার বুঝতে পারো। তোমাদের পর্যবেক্ষণের ফলাফল নিয়ে আলাপ করো। আগের ধারণার সাথে কি মিলে যাচ্ছে? পরের পৃষ্ঠার ফাঁকা জায়গায় তোমার তোমাদের আলোচনার ফলাফল লিখে রাখো। আচ্ছা, তো এটা হচ্ছে যে আমরা তোমাদের জন্য খুব সহজভাবে আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। চলো আমরা আমাদের আনসার সেকশনে চলে যাচ্ছি। এই যে হচ্ছে যে আমাদের তেতাল্লিশ পৃষ্ঠার সমাধান। তা আমরা উত্তরটা এভাবে রেখেছি যে পূর্বের ধাপের ধারণার সাথে মিল রয়েছে পর্যবেক্ষণটিতে। যত উপরে ডাস্টারটিকে ওঠানো হচ্ছিল এর মধ্যে তত স্থিতিশক্তি জমা হচ্ছিল। আচ্ছা, যখন ডাস্টারটিকে ছেড়ে দেওয়া হলো তখন এর সমস্ত স্থিতিশক্তি গতিশক্তিতে পরিবর্তিত হয়ে সরল গতিতে মেঝে আঘাত করবে, ফলে পূর্বের তুলনায় বেশি শব্দ হবে। এরপরে পানিতে উপর থেকে পাথর ফেলার ক্ষেত্রে এই বিষয়টি আরও স্পষ্ট হয়, কারণ যত উপর থেকে সরল গতিতে ফেলা হচ্ছে তত গতিশক্তি নিয়ে নিচে আঘাত করছে, ফলে ছলকে ওঠা পানির পরিমাণও বাড়ছে। অর্থাৎ পাথরটিকে যত উপর থেকে নেওয়া হচ্ছে এর মধ্যে স্থিতিশক্তির পরিমাণ বাড়ছে এবং পানি পড়ার সময় সমস্ত স্থিতিশক্তি গতিশক্তিতে পরিবর্তিত হচ্ছে। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের তেতাল্লিশ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে যে ইনস্ট্রাকশনগুলো আছে তেতাল্লিশ পৃষ্ঠাতে, এগুলো আমরা আশা করছি যে তোমরা নিজেরা পড়ে নেবে, কারণ এগুলো পড়লে ভিডিওটা বড় হয়ে যাবে, তোমরা বাসায় নিজেরা পড়ে নেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।